October মাসে এই পাঁচ রাশির উপর মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি থাকবে সর্বদাই, যার ফলে জীবনে আর্থিক ভাগ্য ফিরবে। October মাস শুরু হয়ে গেছে। জ্যোতিষ গণনা অনুসারে October মাসের অধিপতি গ্রহ সূর্য। দেখা যাচ্ছে যে উৎসবের মাস October কোন কোন রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্তই শুভ হতে চলেছে। এই সব রাশির জাতক জাতিকারা আগামী মাসে জীবনে প্রচুর সুখ সমৃদ্ধি লাভ করবে। October মাসে এই সব রাশির জাতক জাতিকাদের উপর মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি বর্ষিত হবে। আজকের ভিডিওটির মাধ্যমে জেনে নিন October মাসে মা লক্ষ্মীর আশীর্বাদে সুখ এবং সৌভাগ্য লাভ করবে কোন কোন রাশির জাতক জাতিকারা। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার কোন রাশি কমেন্ট করতে ভুলবেন না। পুজোর মাসে এই পাঁচ রাশির জন্য অত্যন্তই ভালো খবর আসতে চলেছে। জীবনে বিভিন্ন দিক থেকে উন্নতি লাভ করবে। October মাসে রাশির পরিবর্তন করতে চলেছে একাধিক গ্রহ। সুখ সমৃদ্ধি ধন সম্পদে ভরিয়ে তুলবে। কারা কারা লাভবান হবেন? বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে October মাসে শনি, সূর্য, বৃহস্পতি, মঙ্গল, বুধ ও শুক্র গ্রহের গতিবিধির পরিবর্তন হবে। শনি নক্ষত্রমণ্ডল পরিবর্তন করবে, বৃহস্পতি হবে বিপরীতমুখী। সূর্য, বুধ ও শুক্র রাশি পরিবর্তন করবে। এই সমস্ত গ্রহের স্থানান্তরের কারণে October মাসে চারটি রাজযোগ তৈরি হয়েছে। বিপরীতমুখী শনি কুম্ভ রাশিতে শশরাজযোগ সৃষ্টি করবে। বুধ ভাদ্র রাজযোগ সৃষ্টি করছে। শুক্র মালব্য রাজযোগ এবং লক্ষ্মী নারায়ণ রাজযোগ সৃষ্টি করছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে October মাসে গঠিত এই রাজযোগগুলি এই সমস্ত রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্তই শুভ হতে চলেছে, যার ফলে ভাগ্য থাকবে তুঙ্গে। মা লক্ষ্মী দেবী সন্তুষ্ট হবেন এই সমস্ত রাশিগুলির উপর, যার ফলে জীবনের আর্থিক উন্নতি হবে। মা লক্ষ্মীর কৃপায় দুহাত ভরে অর্থ আসবে। তাই আপনি আপনার রাশি অনুযায়ী দেখে নিন। প্রথমে দেখে নেব বৃষ রাশি। আপনি যদি একজন বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে আপনার জন্য অত্যন্তই ভালো খবর আসতে চলেছে।
মা লক্ষ্মীর কৃপায় আপনার জীবনে অর্থ উপার্জন বৃদ্ধি হবে। নিজের সমস্ত পড়ে থাকা কাজ আপনি সম্পূর্ণ করতে পারবেন। আপনি আপনার ব্যবসায় লাভবান হবেন, সংসারে আয় বৃদ্ধি হবে। এছাড়াও বলা হচ্ছে, আপনি অনেক দিন ধরে যে সমস্ত কাজ বা চাকুরির আশায় চেষ্টা করছিলেন তা এবার পেয়ে যাবেন। মা লক্ষ্মীর কৃপায় আপনার জীবনে ধনসম্পদের পরিমাণ বৃদ্ধি পাবে। একাধিক দিক থেকে আপনার জীবনে সুযোগ আসবে, তবে সেই সমস্ত সুযোগকে আপনি কাজে লাগাবেন। দেখবেন ভবিষ্যতের জন্য আপনি আপনার জীবনে অত্যন্তই উন্নতি লাভ করতে পারবেন। আপনি আপনার জীবনে সেরা সময়টা খুঁজে পাবেন। মা লক্ষ্মীর কৃপায় আপনার অর্থের আগমন ঘটবে। দেখবেন ধার দেনা সমস্ত শোধ হয়ে যাবে। আপনি আপনার জীবনে উন্নতি করার ভালো সময় পেতে চলেছেন। তাই এই সময়টা অত্যন্তই ভালো সময় হতে চলেছে বৃষ রাশির জন্য। অপরদিকে দেখে নেব কর্কট রাশি। October মাসে কর্কট রাশির খুবই ভালো কাটবে। এই সময়ে আপনি আপনার কেরিয়ারে উন্নতি লাভ করতে পারবেন। অন্যদিকে আবার সাংসারিক জীবনেও বেশ সুখময় হবে। দাম্পত্য জীবনে আপনি সুখ লাভ পাবেন। এই সময়ে বড় ধরনের কোনো চুক্তি বা কোনো কিছু করার সুযোগ পাবেন। অবশ্যই আপনাকে সেই সুযোগটা কাজে লাগাবেন। যারা ব্যবসায় বিনিয়োগ করবেন বলে ঠিক করেছেন, অবশ্যই ব্যবসায় বিনিয়োগ করে ফেলুন। দেখবেন ব্যবসায় আপনি উন্নতি লাভ করতে পারবেন। ব্যবসা আপনার খুবই ভালো কাটবে। ছোটোখাটো কাজে যারা নিযুক্ত রয়েছেন তারাও সাফল্য পাবেন। এই সময় আপনার ফটকা ইনকাম রয়েছে, বিভিন্ন দিক থেকে অর্থ উপার্জন হবে, যার ফলে আর্থিক উন্নতি হবে আপনার জীবনে। যাদের জীবনে বাজে খরচ রয়েছিল, আপনি আপনার কষ্টের টাকাগুলিকে সঞ্চয় করতে পারছিলেন না, দিন দিন আপনার জীবনে আর্থিক সংকট দেখা দিচ্ছিল, আপনারা এখান থেকে একদমই মুক্তি পেয়ে যাবেন। জীবনে আর্থিক সংকট কেটে যাবে। মা লক্ষ্মীর কৃপায় দুহাত ভরে অর্থ আসবে, পরিবারে সুখের আগমন হবে। আপনি October মাসের শেষে মোটা টাকার লাভ দেখতে পাবেন। তাই আপনার জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। তাই মা লক্ষ্মীর আরাধনা করুন। বৃহস্পতিবার মা লক্ষ্মীর বার, তাই মা লক্ষ্মীকে এই দিনে তিনটে নীল অপরাজিতা ফুল দিয়ে মা লক্ষ্মীর আরাধনা করুন। আপনি আপনার সকল মনোবাসনাগুলি জানিয়ে দিন মাতা লক্ষ্মীকে। দেখবেন মাতা লক্ষ্মী আপনার প্রতি প্রসন্ন হবেন।
মাতা লক্ষ্মী অল্পতেই সন্তুষ্ট, কিন্তু অপরদিকে আবার খুবই চঞ্চলা দেবী। তাই নিজের গৃহে রাখতে চাইলে মা লক্ষ্মীকে অবশ্যই সন্তুষ্ট করুন। দেখবেন জীবনে কখনোই অর্থের সমস্যা, অর্থ কষ্ট আসবে না। এবার দেখে নেব মিথুন রাশি। মিথুন রাশির জন্যেও খুবই ভালো সময় আসতে চলেছে। এই সময়ে আপনি সম্মান পাবেন সমাজে, একে অপরের সহযোগিতা পাবেন, যার ফলে আপনার কেরিয়ারের উন্নতি হবে। October মাস দারুণ হতে চলেছে। পেশাগত দিক থেকে জীবনে সাফল্য পাবেন। এই সময়ে জীবনসঙ্গী বা সঙ্গিনীর সাথে ভালো সময় কাটাতে পারবেন, পাশাপাশি অনেকক্ষণ সময় কাটাবেন, যার ফলে সম্পর্কের দৃঢ়তা আরও বাড়বে। October মাসে প্রেম জীবন আপনার ভালো কাটবে। পরিবারের সমস্ত বাধা বিপত্তি বা যে কোনো কাজকে আপনি খুব তাড়াতাড়ি দ্রুত সম্পূর্ণ করতে পারবেন। তবে এই সময়ে আপনি আপনার সন্তানের প্রতি খেয়াল রাখবেন, কারণ তারা অন্যমনস্ক হয়ে যাবে বা আপনার কথার অবাধ্য হবে। তাই আপনাকে একটু খেয়াল রাখতেই হবে। এবার দেখে নেব কন্যা রাশি। কন্যা রাশির জন্যেও দারুণ সুখবর আসবে। আর্থিক জটিলতা কেটে যাবে আপনার জীবন থেকে। এই মাসে মা লক্ষ্মী দেবীর আশীর্বাদে জীবনে সুখ সমৃদ্ধি বাড়বে। আপনি এই সময়ে বিভিন্ন দিক থেকে অর্থ উপার্জন করবেন, অর্থ উপার্জনের পথ খুলে যাবে। যারা ধার দেনায় ডুবে যাচ্ছিলেন, আর্থিক সংকটের মধ্যে পড়েছিলেন প্রবলভাবে, আপনারা এখান থেকে একদমই বেরিয়ে আসতে পারবেন। নিজের পরিশ্রমের ফলে আপনি আপনার নিজের লক্ষ্যে পৌঁছতে পারবেন। আপনি পারিবারিক দিক থেকে বা বন্ধুদের দিক থেকে বিরাট সহযোগিতা পাবেন, যার ফলে জীবনে কখনোই বাধা বিপত্তি বা জীবনকে কঠিন বলে মনে হবে না। আপনি আপনার জীবনে এগিয়ে যাওয়ার পথে অনেক মানুষজন পাবেন যারা আপনাকে সাহায্য করবে, সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তাই জীবনে চলার পথে অবশ্যই আপনাকে আরও এগিয়ে যেতে হবে নিজের মনকে শক্ত করে। এবার দেখে নেব সিংহ রাশি। পুজোর মাসে আপনার সৌভাগ্য থাকবে তুঙ্গে। এই সময়ে আপনার আটকে থাকা কাজ আপনি খুব তাড়াতাড়ি সম্পূর্ণ করতে পারবেন। কেরিয়ারে বিরাট সাফল্য আসবে। যারা নতুন কিছু করার চিন্তাভাবনা নিয়েছেন, অবশ্যই আপনার চিন্তাভাবনার সফলতা হবে এবং সেটা বাস্তবে রূপায়িত করতে পারবেন। পরিবারের সদস্যদের সঙ্গে সমস্ত প্রকার ভুল বোঝাবুঝি বা যে সমস্ত ঘটনা আপনার জীবনে হয়েছিল সেগুলো একদমই মিটে যাবে। এই সময়ে নিজের প্রতি আত্মবিশ্বাস বাড়বে, তাই যে কোনো কঠিন কাজকে আপনি খুব সহজেই করতে পারবেন। কখনই জীবনকে কঠিন বলে মনে হবে না। আপনার ভাগ্য থাকবে তুঙ্গে। মা লক্ষ্মী দেবী প্রসন্ন হবেন। মা লক্ষ্মীর কৃপায় আপনার জীবনে উন্নতি হবেই হবে। আর্থিক দিক থেকে আপনার কোনো চিন্তা নেই। দেখবেন আপনি অবশ্যই ভালো অর্থ উপার্জন করতে পারছেন। আপনার কাজে প্রমোশন হবে। তাই আপনার জন্য এই October মাস দারুণ হতে চলেছে। বন্ধুরা, আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর আপনার কোন রাশি নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না।